বান্দরবান জেলার ছোট মদক নামক গহীন পাহাড়ি বনে লিক্ষ্যং ঝর্ণা অবস্থিত। এই ঝর্ণাটি দুবছর আগেও লোকচক্ষুর অগোচরে ছিল। লিক্ষ্যং ঝর্ণার উচ্চতা প্রায় তিনশো ফুট। বাংলাদেশের উঁচু ঝর্ণাগুলোর মধ্যে এটি একটি উঁচু ঝর্ণা হিসেবে পরিগণিত হয়ে থাকে। এই অঞ্চলের ট্রেইলারটি খুব রোমাঞ্চকর। দুপাশ দিয়ে দুটি ঝিরিপথ নেমে এসে মাঝখানে একটি ছোট লেকের মতো হয়েছে, যাকে স্থানীয় ভাষায় খুম বলা হয়ে থাকে। বড় বড় পাথর দ্বারা এই ঝিরিপথ আবৃত আছে। এই পাথরের পৃষ্ঠগুলো খুবই পিচ্ছিল, তাই চলাচলের সময় খুবই সতর্ক থাকতে হয়। লিক্ষ্যং ঝর্ণাটির চারিদিকের তিন দিকেই বন্ধ এবং একদিক খোলা একটি কুয়ার মতো, যাকে শহুরে সুইমিং পুলের সাথে তুলনা করা যায়। আশ্চর্যের বিষয় হচ্ছে এখানের পানি দেখতে সবুজ। যেহেতু ঝর্ণায় যাওয়ার পথটি দুর্গম ও ঝুঁকিপূর্ণ, তাই কিছু প্রস্তুতি আগে থেকেই নিতে হয়। এটি মূলত অ্যাডভেঞ্চার বা অভিযানমূলক ভ্রমণ এবং অনেক সময় ধরে হাঁটতে হয়, তাই মানসিক ও শারীরিক সুস্থতা অপরিহার্য। আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো সময় জাতীয় পরিচয়পত্র দেখতে পারে, তাই এনআইডি বা জাতীয় পরিচয়পত্র সাথে রাখতে হবে। অতিরিক্ত কাপড় না নেওয়াই ভালো। সাথে অবশ্যই শুকনো খাবার যেমন খেজুর, বাদাম, বিস্কুট, কিসমিস এবং নুডলস রাখতে হবে। এত কষ্ট সহ্য করে যখন লিক্ষ্যং ঝর্ণা পৌঁছাবেন, তখন আপনি কষ্টের কথা ভুলে গিয়ে অপার আনন্দ পাবেন। চলুন এই ঝর্ণাটি ঘুরে আসি।